সকল সনাতনী ভক্তবৃন্দকে জানাই রাধে রাধে। আগামী পয়লা ফেব্রুয়ারি দু রবিবার বছরের অন্যতম তিথি মাঘ মাসের পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। এই দিন একটু হলে খান এই একটি খাবার, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। মাঘ মাসের এই বিশেষ পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে পবিত্র মাঘী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে রবিবারে পড়া মাঘ মাসের পূর্ণিমাকে অত্যন্ত বিরল ও শক্তিশালী তিথি বলে মনে করা হয়। এই পূর্ণিমা লক্ষ্মীনারায়ণ, সূর্যদেব ও চন্দ্রদেব সকলের সম্মিলিত কৃপালাভের এক বিশেষ দিন। বেদে স্নানকে ধর্মীয় আচরণের মূল ভিত্তি বলা হয়েছে। স্নানা মূলা ক্রিয়া সর্ব, অর্থাৎ সকল ধর্মকর্মের মূল হল স্নান। প্রাচীনকাল থেকেই মুনি ঋষিরা ব্রাহ্ম মুহূর্তে স্নান করে সাধনা করতেন বলে উল্লেখ আছে। তাই মাঘ মাসে বিশেষ করে পূর্ণিমায় যে কোনো পবিত্র নদীতে স্নান করলে আত্মশুদ্ধি ও পুণ্য লাভ হয় বলে শাস্ত্রে বলা হয়েছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, মাঘে স্নানং দানং চ বিষ্ণু ভক্তির বিশেষাৎ মোক্ষং দাদাপি সাধকেভ্য হরিরেব না সংশয়। অর্থাৎ মাঘ মাসে স্নান, দান এবং বিশেষভাবে বিষ্ণু ভক্তি সাধককে নিশ্চিতভাবে মোক্ষ এনে দেয়। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘে নিমগ্ন শিলে সূচি ভক্ত নারদ, যত পাপ বিনশ্যন্তে সূর্যোদয়। অর্থাৎ হে নারদ, মাঘ মাসে ভক্তিভরে জলে স্নান করলে যেমন সূর্য উঠলে অন্ধকার দূর হয়, তেমনি পাপ নষ্ট হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, মাঘে স্নানং মহাপুণ্যং সর্বপাপ প্রণাশনং ঋষি ভীতিতাং পুণ্যং সর্বমোক্ষ প্রদায়কং। অর্থাৎ মাঘের স্নান মহাপুণ্যদায়ক, সব পাপ নাশ করে এবং স্বর্গ ও মোক্ষ প্রদান করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, মাঘে কৃতং দানং জপ হোম সুরারচনং কোটি জন্মার্জিতং পাপং তৎক্ষণাদেব নশ্বতি।
অর্থাৎ মাঘ মাসে দান, জপ, হোম ও পূজা করলে কোটি জন্মের পাপ নষ্ট হয়। কূর্মপুরাণে বলা হয়েছে, সকালে স্নান না করলে মানুষ সূচি থাকে না এবং পুজো ও জপের অধিকার পায় না। এই ধারণা থেকেই মাঘ মাসে প্রতিদিন স্নান এবং মাঘী পূর্ণিমায় বিশেষ স্নানের মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসে দেবতারা পৃথিবীতে অবতরণ করে তীর্থস্নান করেন এবং এই সময় ভগবান বিষ্ণু গঙ্গাজলে অবস্থান করেন। এই দিনে প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে মোক্ষ লাভের পথ সুগম হয় এবং গঙ্গা স্নান ও দান করলে বহুগুণ বেশি পূর্ণফল পাওয়া যায়। মাঘী পূর্ণিমা তিথি সাধারণত ভগবান বিষ্ণুর উপাসনার দিন হিসেবে ধরা হয়। মাঘী পূর্ণিমার দিন স্নানের সঙ্গে সত্যনারায়ণ পূজা, উপবাস, জপ, ধ্যান ও দান বিশেষ ফলদায়ী। এই দিনে তিল, চাল, ঘি দান, অন্নদান ও কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে সাহায্য করা অত্যন্ত পুণ্যজনক। পূর্ণিমা হচ্ছে চন্দ্রশক্তির পূর্ণতা, মনে ভক্তি ও শান্তি দেয় এবং রবিবার হচ্ছে সূর্যশক্তি, যেমন আত্মশক্তি, ধর্মশক্তি ও প্রাণশক্তি। দুই শক্তি একসাথে হলে আধ্যাত্মিক ও পার্থিব উন্নতির যোগ তৈরি হয়। পাপ ক্ষয় হয়, আত্মশক্তি বৃদ্ধি পায়, দান করলে বহুগুণ ফল দেয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মাঘী পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মাঘী পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং এই পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট।
পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি রবিবার পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব মাঘী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে একত্রিশে জানুয়ারি দু শনিবার শেষ রাত পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে, আর পয়লা ফেব্রুয়ারি রবিবার শেষ রাত তিনটে বেজে উনচল্লিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। এবং উদয়া তিথি অনুযায়ী পয়লা ফেব্রুয়ারি রবিবার মাঘী পূর্ণিমার ব্রত, নিশি পালন ও উপবাস পালিত হবে এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হবে ও সকাল দশটার মধ্যে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের পালন হবে। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় হল পয়লা ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে রাত ছটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে মাঘী পূর্ণিমা স্নান এবং দানের বিশেষ শুভ সময়। সূর্যোদয় থেকে সকাল সাতটা বেজে তিন মিনিটের মধ্যে, পুনরায় বেলা বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে, এরপর সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিট থেকে রাত সাতটা বেজে চার মিনিটের মধ্যে বিশেষ শুভ সময় থাকবে। বন্ধুরা, সত্যযুগে এক সময় পৃথিবীতে পাপ বাড়তে শুরু করে, মানুষ ধর্মকর্ম ভুলে যায়, দান ধ্যান কমে যায়, ঋষিমুনিদের তপস্যা ব্যাহত হতে থাকে। তখন দেবতারা চিন্তিত হয়ে ব্রহ্মার কাছে যান। দেবতারা বলেন, হে প্রজাপতি, কলিযুগে মানুষ দুর্বল হবে, তারা কঠিন যজ্ঞ বা তপস্যা করতে পারতে না, তাদের জন্য সহজ মুক্তির পথ কি? তখন ব্রহ্মা ধ্যান করে বলেন, মাঘ মাস হল দেবতাদের প্রিয় মাস। এই মাসে পবিত্র নদীতে স্নান করলে মানুষ সহজেই পাপমুক্ত হতে পারে। এরপর দেবতারা ভগবান বিষ্ণুর কাছে যান। বিষ্ণু বলেন, মাঘ মাসে আমি তীর্থের জলে বিশেষভাবে অবস্থান করি। যে ভক্ত ভরে উঠে স্নান করে, দান করে এবং ভক্তিভরে আমাকে স্মরণ করে, তাকে আমি মোক্ষ দান করি। বিশেষ করে পূর্ণিমার দিনে যে ভক্তিভরে স্নান করবে, সে বহুজন্মের পাপ থেকে মুক্ত হবে। এই কারণে বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা তীর্থস্থানে অবস্থান করেন। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা সব পবিত্র নদীর শক্তি এই সময় বৃদ্ধি পায়। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। মাঘী পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগব্যাধি লেগেই থাকবে, রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং মাঘী পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন।
মাঘী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাওয়া উচিত। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা বিউলির ডাল। মাঘী পূর্ণিমার দিন বিউলির ডাল এবং এই ডাল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে, এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই মাঘী পূর্ণিমার মতো পবিত্র দিনে এই সবজি নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে মাসকলাই মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে মাসকলাই বা বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, কচুরি, দই বড়া, ধোসা, রসবড়া ইত্যাদি যে কোনো ধরনের খাবার খাওয়া এড়িয়ে চলুন।
স্কন্দপুরাণের তীর্থ মাহাত্ম্য অংশে বলা হয়েছে, মাঘ মাসের পূর্ণিমা হল স্নান ও ব্রতের চূড়ান্ত ফল পাওয়ার সময়। এই দিনে দেবতারা তীর্থে বিশেষভাবে উপস্থিত থাকেন। পিতৃলোকের পূর্বপুরুষদের আত্মারাও আশীর্বাদ দেন। আর স্নান, দান বা জপ, ধ্যান সব অক্ষয় ফল দেয়। মাঘী পূর্ণিমার দিন সাদা ভাত অথবা ময়দার তৈরি লুচি বা পরোটা সঙ্গে আলু, ফুলকপি বা বাঁধাকপির তরকারি, দুধ, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন। কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এদিন গ্রহণ করবেন না। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ, তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই মাঘী পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই রবিবার কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়া এদিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, মাঘী পূর্ণিমাতে কোন খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন, সেটি জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব মাঘী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের সময় স্নান করুন। স্নানের জলে অল্প কালো তিল ও এক চিমটে হলুদ মিশিয়ে স্নান করুন। এর ফলে পাপ ক্ষয় হয়, অশুভ বাধা দূর হয়, আয় বৃদ্ধির পথ খুলে যায়। দ্বিতীয় উপায়টি হল, মাঘী পূর্ণিমার রাতে একটি লাল কাপড়ে সাতটি তিল, সাতটি চাল এবং একটি এক টাকার কয়েন একসাথে বেঁধে ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির কাছে রেখে দিন। তারপর সেটা পরের দিন আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। এর ফলে সংসারে সঞ্চয় বাড়ে এবং অযথা খরচ কমে যায়। তৃতীয় উপায়টি হল, এই মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা একটি মাটির প্রদীপ নিন।
তাতে তিলের তেল বা সর্ষের তেল দিয়ে দিন। এরপর তাতে মাত্র তিনটি কালো তিল ফেলুন। প্রদীপটি ঘরের পুজোর স্থান বা ঠাকুর রাখার জায়গায় অথবা বাড়ির প্রবেশদ্বারে জ্বালান। প্রদীপ জ্বালাবার সময় মনে মনে মা লক্ষ্মী এবং নারায়ণকে স্মরণ করবেন। এর ফলে সংসারে আর্থিক বাধা কমে, অশুভ শক্তি দূর হয় এবং ঘরে অর্থ স্থায়ী হয়। চতুর্থ উপায়টি হল, মাঘী পূর্ণিমার রাতে চাঁদ দেখুন। চাঁদের দিকে মুখ করে প্রণাম করুন আর মনে মনে নিজের সংসারের আর্থিক স্থিতি প্রার্থনা করুন। এর ফলে মানসিক স্থিরতা আসে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে এবং আর্থিক উন্নতির পথ খুলে যায়। এছাড়া এই দিন খিচুড়ি, ভাত বা মিষ্টি দান করুন। অন্তত একজন হলেও দরিদ্র মানুষকে কিছু খাওয়ান। এর ফলে ঘরে অন্নের অভাব হয় না এবং স্থায়ী রোজগার বজায় থাকে।
বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান নতুন রাঙা আলু বা মিষ্টি আলুর তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন নতুন মিষ্টি আলুর তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই মিষ্টি আলুর তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই মা লক্ষ্মী, ভগবান নারায়ণ এবং ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। সকলকে মাঘী পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় ভগবান নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু, রাধে রাধে।